আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে আমি প্রত্যেক সপ্তাহের মতো আরেকটা নতুন ফল নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে, আপনারা গেস করে বলেন তো, আমি একটু দেখাই আগে। যারা যারা গেস করতে পারবেন তারা কমেন্ট সেকশনে কিন্তু লিখে ফেলবেন। ভিডিওটা পজ করে কমেন্ট সেকশনে আগে লেখেন যে আপনাদের এরিয়াতে এই ফলটাকে কি নামে ডাকা হয়। সো আর আমি একটু আর কিছু করব না, এখন বলেই দিই এটার নাম কি। সেটা হচ্ছে অরবরই। এটা হচ্ছে অরবরই। সো এটা আমার কাছে কিভাবে আসলো সেটা একটা ইন্টারেস্টিং স্টোরি আছে। সেটা হচ্ছে আমার বাবা কিছুদিন আগে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন এই ফলটার বিষয়ে। সো অনেকে অনেক কমেন্টস করেছে এবং চাচি এবং চাচু সেই পোস্টটা দেখেছে। সো তারা এই যে কালকে আসলো আমাদের বাসায় এবং আসার সময় সেটা মনে রেখে এই ফলটা কিন্তু নিয়ে চলে এসেছে। আমি এই জিনিসগুলো জানতাম না, আমি জাস্ট ফ্রিজে দেখলাম একটা ফল আছে এবং আমি খাওয়া শুরু করছি। এটা অনেক টেস্টি, টক টক, খুব মজা লাগে খাইতে। সো আমি ভাবলাম যে কেন না আমার আকাশ ন্যাচারালের দর্শকদের আমি একটু জানাই এই অরবরইয়ের গুণাগুণ সম্পর্কে।
অড়বরই একটি টক জাতীয় ফল। অড়বরইয়ে রয়েছে উত্তম ঔষধি গুণ। অড়বরই প্রচুর ভিটামিন সি ও ক্যালসিয়াম সমৃদ্ধ ফল। এর প্রধান রাসায়নিক পদার্থ হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। এতে প্রচুর পানিও থাকে। অড়বরইয়ের রস যকৃৎ, পেটের পীড়া, হাঁপানি, কাশি, বহুমূত্র, অজীর্ণ ও জ্বর নিরাময়ে বিশেষ উপকারী। এর পাতা গনোরিয়া রোগের উপশমকারী ও আরামদায়ক হিসেবে ব্যবহার করা হয়। তাছাড়া এই ফলের বীজে অনুরূপ রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে। এটি আপনারা বিট লবণ দিয়ে খেতে পারেন, ডালে দিয়ে খেতে পারেন। তাছাড়া এর আচারও খুবই সুস্বাদু।
আচ্ছা, আরেকটা কথা জানাই, সেটা হচ্ছে মৌসুমি ফল যেরকম অরবরই আমাদের আল্লাহ তাআলা দিয়েছেন যাতে আমাদের উপকারে আসে। যেমন যেই মৌসুমে যেই ফলটা আসে, যেমন এখন এপ্রিল মে মাস, তো এখন কিন্তু এই ফলটা খুবই উপকারী আমাদের শরীরের জন্য। নতুন নতুন ফল এবং মৌসুমি ফল বিশেষ করে এসব সম্পর্কে জানতে Akash Natural ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। Thank you.